ইউরো রাউন্ড অফ 16-এর আজকের প্রথম ম্যাচে রোমানিয়ার বিপক্ষে মাঠে নামবে নেদারল্যান্ডস। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 10টায়। ফেভারিট হিসেবে টুর্নামেন্টে আসা ডাচরা গ্রুপ পর্বের শেষ ম্যাচে অস্ট্রিয়ার কাছে 3-2 গোলে হেরে মানসিকভাবে কিছুটা পিছিয়ে রয়েছে। এদিকে রাতে রাউন্ড অফ 16-এর আরেক ম্যাচে অস্ট্রিয়ার মুখোমুখি হবে তুরস্ক। রেডবুল অ্যারেনায় ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়। নেদারল্যান্ডসকে হারিয়ে ডি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে শেষ ষোলোয় ওঠা অস্ট্রিয়ার লক্ষ্য এবার কোয়ার্টার ফাইনাল। তবে গ্রুপ পর্বে ভালো খেলা তুরস্ক ছাড় দেবে না এক বিন্দু। শাহরিয়ার বাবুর ম্যাচ প্রিভিউ।
ডাচদের হারিয়ে ডি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে চমক দেখিয়েছে অস্ট্রিয়া। ফ্রান্সের বিপক্ষে হার দিয়ে শুরু করলেও পরের ম্যাচে পোল্যান্ডকে 3-1 গোলে হারিয়ে ঘুরে দাঁড়িয়েছিল র্যাগনিকের দল। শেষ ম্যাচটাই ছিল গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ, আর সেখানে ডাচদের 3-2 গোলে বিধ্বস্ত করে অসাধ্য সাধন করেছে অস্ট্রিয়া। দলের সবচেয়ে বড় তারকা আলবাকে ছাড়াই গ্রুপ পর্বে নিজেদের দারুণ পারফরমেন্স দেখিয়েছে রাগনিকের 25 নম্বরে থাকা দলটি। দ্বিতীয়বারের মতো গ্রুপ পর্ব পেরোনো অস্ট্রিয়ার লক্ষ্য ইউরোপের সেরা হওয়া। শুনতে খানিকটা অদ্ভুত লাগলেও কোচ রালফ রাগনিকের জেজেন প্রেসিং ফুটবলে যে চমক দেখিয়েছেন তাতে তাদের ফেলে দেওয়ার নেই কোনো সুযোগ। গ্রুপের শেষ ম্যাচে চেক প্রজাতন্ত্রকে 2-1 গোলে হারিয়ে এফ গ্রুপের রানার্স আপ হয়ে শেষ ষোলোয় উঠেছে তুরস্ক। প্রতিপক্ষ এবার আসরের ডার্ক হর্স খ্যাত অস্ট্রিয়া। দুই দলের মুখোমুখি লড়াই হয়েছে দুইবার, যেখানে দুই দলেরই জয় একটি করে। কালানোগলু টসুনরা গ্রুপ পর্বের মতো পারফরমেন্স দেখাতে পারলে হয়তো ডার্ক হর্সদের থামিয়ে শেষ আটের টিকিট পেতে পারে তুরস্ক। Shahriar Babu, GTV news.